আমাদের প্রিয় কোরআনের পাখি শহীদ মরহুম দেলোয়ার হোসেন সাইদির মধ্যে যেরকম কোনো অহংকার ছিল না, সকল ওলামায়ে কেরাম এবং আলোচক, ইমাম, মুয়াজ্জিন, খাদেম থেকে শুরু করে সকলে তার কাছে সমান।
আমাদের প্রিয় কোরআনের পাখি শহীদ মরহুম দেলোয়ার হোসেন সাঈদীর মধ্যে যেরকম কোনো অহংকার ছিল না, সকল ওলামায়ে কেরাম এবং আলোচক, ইমাম, মুয়াজ্জিন, খাদেম থেকে শুরু করে সকলে তার কাছে সমান।
আমি এটাও চ্যালেঞ্জ দিতে পারি, উত্তরবঙ্গের প্রিয় মুখ মাওলানা বজলুর রশিদ মিয়া, ইনার কাছে ছোট বড় একজন কল্লাওয়ালা এমপি মন্ত্রী কল্লাওয়ালা থেকে শুরু করে একজন কৃষক মানুষ অটো চালায় ড্রাইভার, একজন এমপিকে যে চোখে তিনি দেখে একজন অটো চালক তাকে একই চোখে দেখে।
আমি এটাও চ্যালেঞ্জ দিতে পারি, উত্তরবঙ্গের প্রিয় মুখ মাওলানা বজলুর রশিদ মিয়া, ইনার কাছে ছোট বড় একজন কল্লাওয়ালা এমপি মন্ত্রী কল্লাওয়ালা থেকে শুরু করে একজন কৃষক মানুষ, অটো চালায় ড্রাইভার, একজন এমপিকে যে চোখে তিনি দেখে, একজন অটো চালক তাকে একই চোখে একবার বলেন।
আল্লাহু আকবার বলেন। এখানেই প্রমাণ হয়ে গেল এই সমস্ত মানুষগুলো যখন আমাদের নেতা হবে, ওই সমস্ত মানুষগুলো যখন এইরকম চেয়ারের মধ্যে বসে যাবে, আর কোরআনের আইন অনুযায়ী বাংলাদেশটা চলবে, আর কখনো চুরি হবে না, ডাকাতি হবে না।
এখানেই প্রমাণ হয়ে গেল এই সমস্ত মানুষগুলো যখন আমাদের নেতা হবে, ওই সমস্ত মানুষগুলো যখন এইরকম বসে যাবে, আর কোরআনের আইন অনুযায়ী বাংলাদেশটা চলবে, আর কখনো চুরি হবে না, ডাকাতি হবে না।
কথা বলেন ঠিক না ব্যাঠিক?
কথা বলেন ঠিক না ব্যাঠিক?
আমি কোনো রাজনৈতিক বক্তাও না, রাজনীতি কোনো বক্তাও দিব না, বক্তব্য আমার নেই।
আমি কোনো রাজনৈতিক বক্তাও না, রাজনীতি কোনো বক্তাও দিব না, বক্তব্য আমার নেই।
তবে আমার কথা হলো কোরআনের কথা।
আমার কথা হলো কোরআনের কথা বলেন কার?
বলেন কার? এই কোরআনের কথা বলবো।
এই কোরআনের কথা বলবো, যদি আমার বাবার বিরুদ্ধে যায়
যদি আমার বাবার বিরুদ্ধে যাই কোনো অসুবিধা আছে?
কোনো অসুবিধা আছে?
আমার ভাইয়ের বিরুদ্ধে গেলে, আমার তেলতেলা গোয়েন্দা ওই নেতার বিরুদ্ধে যদি যাই কোনো অসুবিধা নাই তো?
আমার ভাইয়ের বিরুদ্ধে গেলে, আমার তেলতলা গোয়েন্দা ওই নেতার বিরুদ্ধে যদি যায় কোনো অসুবিধা নাই তো?
এই কোরআনে কি কোনো সন্দেহ আছে?
এই কোরআনে কি কোনো সন্দেহ আছে?
কোনো ভুল আছে?
কোনো ভুল আছে?
এই কোরআনের কথা বলবো, এতে যদি আমাদের জীবন যায় আমরা জীবন দিতেও রাজি।
কোরআনের কথা বলবো, এতে যদি আমাদের জীবন যায় কথা বলেন ঠিক না ব্যাঠিক?
কথা বলেন ঠিক না ব্যাঠিক? আরে মরব তো একদিন, কোরআনের পাখি বলে গিয়েছে যে সিংহের মতো এক ঘন্টা বাঁচতে চাই, বিড়ালের মতো পাঁচ বছর অথবা পঞ্চাশ বছর বেঁচে থাকার কোনো প্রয়োজন নেই।
আরে মরব তো একদিন কোরআনের পাখি বলে গিয়েছে, সিংহের মতো এক ঘন্টা বাঁচতে চাই, বিড়ালের মতো পাঁচ বছর প্রয়োজন নেই।
সিংহের মতো মুসলমান তো বীরের জাত, মুসলমান তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জাত, এ মুসলমান তো সিংহের জাতি।
সিংহের মতো মুসলমান তো বীরের জাত, মুসলমান তো ওমর রাদিয়াল্লাহু আনহুর জাত, এ মুসলমান তো সিংহের জাতি।
এ মুসলমান যখন নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দিবে, কাফের মুশরিকেরা ল্যাজ গুটিয়ে পালাতে বাধ্য হবে।
এ মুসলমান যখন নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দিবে, কাফের মুশরিকেরা ল্যাজ গুটিয়ে বাধ্য হবে।
কথা বলুন ঠিক না ঠিক?
কথা বলেন ঠিক না ঠিক?
তো যে কথা বলতেছিলাম, আমার আল্লাহ ঘোষণা করে দিলেন পবিত্র কোরআনে, আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করলেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর।
যে কথা বলতেছিলাম, আমার আল্লাহ ঘোষণা করে দিলেন পবিত্র কোরআনে, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর।
পবিত্র কোরআনের ছোট্ট একটি সূরা যার নাম সূরাতুল আসর।
পবিত্র কোরআনের ছোট্ট একটি সূরা যার নাম সূরাতুল আসর।
আল্লাহ পাক কয়েকটি বিষয়ের উপরে কথা বললেন।
আল্লাহ পাক কয়েকটি বিষয়ের উপরে কথা বললেন।
এক নম্বরে আল্লাহ পাক বললেন ওয়াল আসর, সময়ের কসম।
এক নম্বরে আল্লাহ পাক বললেন ওয়াল আসর, সময়ের কসম।
আল্লাহ পাক আসরের কসম অথবা সময়ের কসম খেয়ে বলতেছেন ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর, পৃথিবীর জমিনে যতগুলো মানুষ রয়েছে সব মানুষগুলো ক্ষতির মধ্যে ঘোষণাকার।
আল্লাহ পাক আসরের কসম অথবা সময়ের কসম খেয়ে বলতেছেন, ওয়াল আসর ইন্নাল
কথা বলেন ঘোষণাকার। আল্লাহ বলে ইল্লাল্লাযীনা আমানু, কিন্তু যারা ইমানদার ইমানদার। আল্লাহ বলে যারা হবে ইমানদার তাদের কোনো চিন্তা নেই, টেনশন নেই। কিয়ামত পর্যন্ত ইমানদারদের জন্য আমি আল্লাহ স্বয়ং জিম্মাদার। আল্লাহু আকবার বলেন। ইল্লাল্লাযীনা আমানু, যারা ইমানদার, ওয়া আমিলুস সলিহাত, এবং যারা নেককার, ওয়া তাওয়াসাউ বিল হক, যারা হকের উপরে থাকে, ওয়া তাওয়াসাউ বিস সবর, বিপদে বালা মুসিবতে যারা ধৈর্য ধারণ করে, আল্লাহর উপরে তাওয়াক্কুল করে চলে, ওয়া তাওয়াক্কালতু আলাল্লাহ। একটু জবান খুলে বলা যাবে কি আক্কেলপুরের মুসলমান আল্লাহু আকবার? আল ওলামার দুশ্মনেরা হয়ে যা সাবধান, নইলে জুতার বাড়ি খাবি হারাবি সম্মান। আরে মোরা সবাই মুসলমান, দিতে পারি জান। আল ওলামার দুশ্মনেরা হয়ে যা সাবধান, নইলে জুতার বাড়ি খাবি হারাবি সম্মান। ফেরাউন মুসার সাথে বেয়াদবি করেছে, তাই তো নীল দরিয়ায় ডুবে সে মরেছে। কথা বলেন ঠিক না বা ঠিক? নমরুদ খোদার সাথে বেয়াদবি করেছে, তাই তো ন্যাংরা মশা তাহার মাথায় ঢুকেছে। আরে মশাই যখন কামড় দেয় জুতার বাড়ির প্রয়োজন হয়, মশাই যখন কামড় দেয় জুতার বাড়ির প্রয়োজন হয়। আল ওলামার দুশ্মনেরা হয়ে যা সাবধান, নইলে জুতার বাড়ি খাবি হারাবি সম্মান। লিল্লাহে তাকবীর। আলেম ওলামার দুশ্মনেরা শত্রুরা কোনো রেহাই নেই। কথা বলুন ঠিক না বা ঠিক? আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, এটা আমরা তো একমত। কারা কারা একমত দেখি? লিল্লাহে তাকবীর। এই কোরআন দিয়ে বাংলাদেশ চলুক আমরা কারা কারা চাই? দুই হাত তুলে আল্লাহকে দেখাই। দেখেন তো কোন কপাল পোড়া স্বৈরাচার হাত তুলে নাই। দুই হাত তুলে আমরা দেখাই আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ। এই কোরআন দিয়ে আল্লাহর আইন দিয়ে বাংলাদেশ চলুক আমরা চাই না, চাই না? আল্লাহ কবুল করুক, সকলে বলি আমিন। আমি দেখতে পাইছি ওনাকে হাত তোলেনি। তো যারা বাহিরে আছেন একটি এলান, সেটি হলো প্রধান বক্তা এখানে আমার বাবাজান, আমাদের প্রিয় মুখ মুফতি বজলুর রশিদ মিয়া, উনি আসরের নামাজ এখানে আদায় করেছেন, আলহামদুলিল্লাহ বলেন। যারা বাহিরে ঘোরাফেরা করতেছেন দ্রুত প্যান্ডেলের ভিতরে চলে আসেন। উনি এখানেই মাগরিবের নামাজ জামাতে আদায় করার পরে স্টেজে আলোচনা শুরু করবে ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করেন, রে গোলাম, দুনিয়াতে যাওয়ার পরে রবের সিদ্ধান্ত যারা মেনে নিবে, আল্লাহর গোলামি দাসত্ব যারা করবে, আল্লাহর আইন মেনে নিবে, দুনিয়ার কোনো মানুষের বানানো আইন ওই সমস্ত ইমানদার মানতে পারে না। কারণ ইমানদারের অন্তরের মধ্যে ভয় কার? এ জোরে বলেন, ভয় কার? রবের ভয় না র্যাবের ভয়? ইমানদারের অন্তরে র্যাবের ভয় থাকতে পারে না, ইমানদারের অন্তরে ভয় হলো রবের। কথা বলেন কার? এই রবের কথা বলে যারা, কোরআনের কথা বলে যারা, মাঝে মাঝে বিপদের মধ্যে পড়ে তারা। কিন্তু কোরআনের কথা জীবন আছে যতদিন, আমরা হক কথা বলে যাব ততদিন। কারণ হক এটা আল্লাহর দল, হকের উপরে যারা এই দল কার? আরে দুনিয়াতে দুইটা দল, একটা হলো হিজবুল্লাহ আল্লাহর দল, আর একটা হিজবুস শয়তান মানে শয়তানের দল। আমরা কোন দলে থাকতে চাই সবাই বলেন, সবাই বলেন কোন দলে থাকতে চাই? আল্লাহর দলে কারা কারা থাকতে চান হাত তুলে দেখান, হাত নামান, আল্লাহ কবুল করুক, সকলে বলি আমিন। আল্লাহর দলের লোক যারা তারা সিটারি করতে পারে না, আর আল্লাহর দলের লোক যারা তারা বাটপারি করতে পারে না, মিথ্যা বলতে পারে না, অন্যায় করতে পারে না, ঘুষ খাইতে পারে না, সুদ খাইতে পারে না। সমাজে কিছু অফিসার দেখা যায় ঘুষ খাইতে খাইতে ওর ভুঁড়ি এত বড় করছে, তাকাইলে মনে হয় পনেরো মাসের গর্ভবতী। এরকম তেলতেলা গোয়েন্দা নেতা আছে না নাই? এ জোরে বলেন আছে না নাই? অভাব নেই, একটা ইস্যু পাইলেই হয়, টেবিলের নিচ দিয়ে খায়, ডান দিয়ে খায়, বাম দিয়ে খায়, উপর দিয়ে খায়, খায় যত ওর ভুঁড়ি বাড়ে তত। এ সবাই বলেন কথা ঠিক না ব্যাঠি? সরকারি যে বরাদ্দ হালাল টাকা, এটা নিয়েও পেট ভরে না, ও হারাম কামাই করে টেবিলের নিচ দিয়ে খায়। এরকম দরবেশ আছে না নাই? এ বলেন আছে না নাই? ও আবার নামাজের সময় যদি হয়ে যায়, দেখবেন ঈদের দিন কিছু তেলতেলা গোয়েন্দা নেতা আছে, বিশাল বড় একটা জায়নামাজ নেওয়ার পরে ঘাড়ের মধ্যে ফেলানোর পরে ঈদগার মাঠের সামনের কাতারে মনে হয় জিব্রাইলের খালাতো ভাই, এ আছে না নাই? অথচ ওনার জীবন যদি রিসার্চ করা শুরু হয় তাহলে ঘুষের সাথে জড়িত, সুদের সাথে জড়িত, এরকম আছে না নাই? আপনার আক্কেলপুরের মানুষ আর কিছু থাকে থাক না থাকে না থাক, আক্কেলটা ভালো আছে, এটা আমি বিশ্বাস করি। আপনাদের থানায় এইরকম বাটপার অফিসার একটিও নেই, ছিল না। কথা বলেন। একটি কথা বলি, বাংলাদেশের যতগুলো উপজেলা রয়েছে, ভূমি অফিস নামে একটা অফিস আছে না নাই? এই ভূমি অফিস নাইনটি পার্সেন্ট সবগুলা হলো বাটপার। এই কথা বলেন না কেন? আরে আল্লাহ ছাড়া কাউকে ভয় করি না, ওই চিন্তা করে লাভ নাই। মরব তো একদিন।
সত্য কথা বলতে গেলে যেতে হবে কারাগারে, এই আতঙ্ক ছিল বাংলার ঘরে ঘরে। তবুও সত্য বলতে চাই, এ পথে যদি মোদের মরণ হয়। লিল্লাহে তাকবীর। বাংলাদেশে যে কথা বলতেছিলাম, প্রত্যেকটি উপজেলায় এইরকম একটা ভূমি অফিস নামে আছে না নাই? আপনাদের আক্কেলপুর থানার অফিসটা ভালো আমি জানি, কিন্তু অন্য উপজেলার কথা বলতেছি, একটা পিয়ন ওর পাঁচতলা ফ্ল্যাট বাসা মনে হয় নাই। তা আপনারা কথা বলেন না কেন, সত্য না মিথ্যা? ও বেতন পায় পনেরো থেকে বিশ হাজার, অথচ এইরকম আক্কেলপুর উপজেলার মধ্যে পাঁচতলা ফ্ল্যাট বাসা আছে না নাই? ও কি জিব্রাইল রাতের আধারে কেউ টাকা দিয়ে যায়? এগুলো কোথায় পাইল? তালাশ করা যখন শুরু হলো, দরবেশ বাবার অ্যাকাউন্টে এত পরিমাণ টাকা, আর একটা পদ্মা সেতু করা হবে। ওরা মাঝে মাঝে মিডিয়ার সামনে এসে জিব্রাইলের খালাতো ভাই সাজে, মনে হয় কাবা শরীফের ইমাম, কোনো অপরাধ নেই, এরকম মাঝে মাঝে বক্তব্য দিয়েছে, আপনারা শুনছেন না? কিন্তু দেখেন বেলকুন্ডি, এই যে আপনাদের এলাকায় একটি মাদ্রাসা, এই মাদ্রাসার হাফেজ সাহেব থেকে শুরু করে নিয়ে বাচ্চাগুলো মোহতামিম সাহেব থেকে শুরু করে নিয়ে একজন মানুষ কিন্তু ঘুষের টাকার সঙ্গে জড়িত নেই। এরপরে আল্লাহ এত সুন্দর দিন কাটায়, ওই অফিসার বিশ থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত বেতন পাইল। রাতের আধারে দিনের বেলা টেবিলের নিচ দিয়ে ডান দিয়ে বাম দিয়ে কামাই করলো, মাসে দেখা যায় দশ থেকে পনেরো লক্ষ টাকা কামাই করে। আর এই যে মোহতামিম সাহেব, হাফেজ সাহেব মাত্র মাসে দশ হাজার টাকা। এরপরে এত সুন্দর দিন আল্লাহ নিয়ে যাওয়ায় চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, বাংলার জমিনে ওলামায়ে কেরাম ইমাম সাহেব যতটা শান্তি আর সুখে রয়েছে, পৃথিবীর আর কোনো নেতা এত শান্তি আর সুখে নেই। কামাই করতে পারে নেতাজি মাসে বিশ লক্ষ, কিন্তু তালাশ করে শুরু করেন, তালাশ করেন, স্ত্রী কথা শোনে না, ছেলে কথা শোনে না, মেয়ে কথা শোনে না, এরকম আছে না নাই? কারণ কি রে যুবক, বৃদ্ধ বাবা পায়ে হাত দিয়ে বলে যায়, মনটা কি চায় না বেলকুন্ডি মাদ্রাসায় একটা সন্তান দিয়ে হাফেজ আলেম বানাইতে? আল্লাহ নবী পাক জবান দিয়া বলেন, কোন সন্তান যদি বাবা এবং মার জানাজার নামাজের ইমামতির জন্য দাঁড়িয়ে যায়, খাটিলিয়ার উপরে বাবার লাশ, সন্তান প্রথম তাকবীর আল্লাহু আকবার যখন দিবে, সন্তানের হৃদয় কলিজাটা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। চিন্তা করবে, আহারে এটা তো আমার বাবার লাশ, যেই বাবা আমাকে না খেয়ে আমার মুখে খানা উঠাইয়া দিল রে যুবক, মার যখন লাশটা সামনে নিয়ে ইমামতি করবে সন্তান, মার যখন লাশটা সামনে নিয়ে সন্তান ইমামতি করবে, সন্তানের কলিজাটা কাঁপানো শুরু করবে, ভিতরে কান্না চলে আসবে আর বলবে, আল্লাহ আমার গুনাহগুলো কি করবেন আমি জানি না, তবে আমার মা বাবার গুনাহগুলো আপনি মাফ করে দেন। আল্লাহ নবী বলেন, কোন সন্তান যদি মা বাবার জানাজার ইমামতি করলো, ওই খাটিলিয়ার উপরে ওই বান্দা বান্দির জিন্দিগির তামাম গুনাহগুলো আমার আল্লাহ ক্ষমা করে দেন। তামাম গুনাহ মানে সগীরা গুনাহগুলো ক্ষমা করে দেন। আল্লাহ নবী বলেন, কোন যদি একজন দিনদার পরহেজগার সন্তানকেও দুনিয়াতে রেখে যান, আজকে মনে করতেছেন মাদ্রাসায় সন্তান দিলে ঠকবে না রে বাবা না। আমরা কোরআন পড়লাম, হাদিস পড়ে দেখলাম, কত সারা বাংলাদেশের মধ্যে ওলামায়ে কেরাম কথা বলে, তারা কিন্তু ঠকে নাই, তাদের সম্মান আল্লাহর তরফ থেকে আসে। আজকে দেখেন এই মুহতামিম সাহেব অথবা হাফেজ সাহেব দশ হাজার টাকা মাস, এরপরে এত সুন্দর দিন আমার আল্লাহ নিয়ে যাওয়ায় রিজিকের কোনো চিন্তা নেই। কারণ আল্লাহর কোরআনে ঘোষণা হলো, ওয়াল্লাহু খায়রুর রাজিকিন। একটু জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? বলেন, রিজিকের মালিককে, হায়াতের মালিককে, চাকরি দেওয়ার মালিককে? কিন্তু একটা ভণ্ডর দরবারের কথা বলি, ওরা গান নামাইছে, আলিফ লাম মিম তিন হরফে তিরিশ পারা তার ভিতরে, বাবা সবই দিবে তোর কলবে ভরি, সই করিলে ভান্ডারি বাবা যেখানে যাও চাকরি পাবা, সই করিলে ভান্ডারি বাবা যেখানে যাও চাকরি পাবা। আবার দয়াল বলে দিবে বাড়ি গাড়ি বাবা ভান্ডারি, কাগজ কলম সারা বাবা করে মাস্টারি। নাউজবিল্লাহ না সুবহানাল্লাহ। ও বলে চাকরি দিবে, কাগজ কলম ছাড়াই মাস্টারি করে। কত মহিলা দেখেন এই বগুড়া মাস্থানের মধ্যে অনেক মহিলা যায়, যাওয়ার পরে বলতেছে একটা সন্তান দে রে বাবা, একটা সন্তান দে। তালাশ করে দেখলাম বাবারই সন্তান নেই, ও কেমন করে দিবে বলেন তো? বুঝে থাকলে সন্তান দেওয়ার মালিককে, ছেলে সন্তান দেখ আর মেয়ে কন্যা সন্তান দেখ, সন্তান দেওয়ার মালিককে। বান্দা সন্তান তো আল্লাহ ছাড়া আর কেউ দেওয়ার মালিক নয়। হায়াতের মালিক আমার আল্লাহ, মৌতের মালিক আমার আল্লাহ, চাকরি দেওয়ার মালিক আমার আল্লাহ, ছেলে সন্তান কন্যা সন্তান দেওয়ার মালিক আমার আল্লাহ। দুনিয়ার কোনো ভণ্ড পীর সন্তান দিতে পারে?
এ বলেন পারে? ওরা গান নামাইছে কিরমান কাতিবিন রোজা হাসরের দিন, কিরমান কাতিবিন রোজা হাসরের দিন, আল্লাহর দরবারে যদি করে অভিযোগ করা, মাওলার দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম হেলাল বাবার লোক। কি বলবে? দুনিয়ায় ছিল হেলাল বাবার লোক। রক্ষা আছে? পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন তিরিশ নম্বর পারা সূরা নাবা থার্টি এইট নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমানু ওয়া ক্বালা সাওয়াবা। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর অনুমতি ছাড়া কেউই কথা বলতে পারবে না, ঘোষণাকার। আর ওই সময় ওরা বলবে হেলাল বাবার লোক, ন্যাংটা বাবার লোক। আর মহিলারা এই সময় মাজারে গিয়ে বলতেছে, বাবা বাবা একটা সন্তান দেন বাবা। ও বাবা কি সন্তান দিতে পারবে বলেন? সন্তান দেওয়ার মালিক তো আমার আল্লাহ। কিছু সমাজে এইরকম মহিলা আছে না নাই? আর একদল মহিলা দেখবেন পোশাক পরে এই বড় একটা ঘের পোশাক, নাম দিয়েছে প্লাজু কিজু, এত বড় ঘের নাম দিয়েছে প্লাজু কিজু। বাইশ জনার পাও ঢুকবে কয়জনার? এ জোরে বলেন। এত বড় ঘের নাম দিয়েছে প্লাজু, বাইশ জনার পাও ঢুকবে, অত বড় ঘের কি দরকার আছে? এরপরে সর্বপ্রথমে শুনছিলাম ফোর পিস, এরপরে এক পিস কমাইলো নাম দিয়েছে থ্রি পিস, আবার এক পিস কমাইছে নাম দিয়েছে টু পিস, আবার এক পিস কমায় নাম দিয়েছে ওয়ান পিস। আমি চিন্তা করতেছি সামনে যে কখন যেন নো পিস চলে আসে। এই জন্য জয় মৃত্যু হয়ে যায়, ওরা আবার লাগাই ফাইভ পিস। কয় পিস? দুনিয়াতে থ্রি থ্রি পিস পড়লো, ফোর পিস পড়লো, টু পিস পড়লো, কিন্তু মরার পরে কয় পিস বলেন? আক্কেলপুরের মা বোনদের মরার পরে কয় কাপড় কাপড় দেন আপনারা? পাঁচ পিস না? দুনিয়াতে বললো one piece, two piece, three piece, four piece, যেই মরে যায় ফাইভ পিস। এক কথা বলেন ঠিক না ভাই ঠিক? এই বেপরদা হয়ে কাদের মিয়ার বউ চলাফেরা করে হাত তোলেন তো, একজনে নেই, সব আল্লাহর ওলি বসা। যেই মেয়েটি বেপরদা হয়ে চলল, যেই মেয়েটির রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে ওই মেয়েটির লজ্জা শরম নাই। এ কথা বলেন ঠিক না ভাই ঠিক? যেই মেয়েটির রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে ওই মেয়েটির লজ্জা শরম নাই। যেই মেয়েটি পোশাক পরে পাখি কিরণমালা, মরার পরে বুঝবে তুমি মালার কি যে জ্বালা। যেই মেয়েটি পোশাক পরে পাখি কিরণমালা, মরার পরে বুঝবে তুমি মালার কি যে জ্বালা।
দেগোটার ভাই চিন্তা করেছে হুজুর এতক্ষণ ছিল কোথায়? এরকম আছে না নাই সমাজে মহিলা? কাজ নেই কাম নেই, সারাদিন খালি হো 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 করে ঘোরে, আর এইরকম অ্যান্ড্রয়েড ফোন শুধু ঠেলা ঠেলি করে। ও ঠেলে যত ওর চাপা ডাবে যায় তত। এ আছে না নাই? এরই কারণ কি জানেন? কারণ হলো আপনার মেয়ে যুবতী হয়েছে, আপনার সন্তানটা যুবক হয়েছে, আপনি বিয়ে দিচ্ছেন না, বলতেছেন নিজে পায়ে দাঁড়া। ও কার পায়ে দাঁড়া আছে? ও নিজে আগে প্রতিষ্ঠিত হতে বলতে, কার পায়ে দাঁড়া আছে? অন্য পায়ে নাকি? অথচ যুবক সন্তানকে যদি আপনি বিয়ে দেন, আপনি বাবা আপনার এটা দায়িত্ব, ওই সন্তানকে যদি আপনি বিয়ে দিয়ে দেন তাহলে ওই সন্তান জীবনে জেনার মধ্যে লিপ্ত হবে না, ও কামাইয়ের মধ্যে ভরপুর বরকত দিবেন কে? এ জুড়ে বলেন কে? কিন্তু বিয়ে দেয় না, ও গ্রামে সারিয়ে দিয়েছে, হক আদায় করতেছে, এরকম আছে না নাই? এরকম মহিলাও আছে হক আদায় করে। আবার অনেক যুবক আছে কাজ নেই কাম নেই, মা বাবার তো খেদমত করে না, কিন্তু ম্যাডামের ঠিকই করে, এরকম আছে না নাই? যুবক পায়ে হাত দিয়ে বলি রে ভাই, আমিও তো একটা যুবক, মনটা কি চায় না রে ভাই পাঁচ ওয়াক্ত নামাজ তাকবীরে উলার সঙ্গে আদায় করতে? মনটা কি চায় না মা বাবার খেদমত করতে? আল্লাহর নবী ডাক দিয়া বলেন, মা বাবার মুখ মক্কা আর মদিনা, মা গো মা তুমি এই পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। মা গো মা তুমি এই পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের মা বোন স্ত্রীদেরকে আবেদা সলেহা পর্দাওয়ালি বানিয়ে দেয়, সকলে বলি আমিন। যারা যুবক রয়েছে আল্লাহ রব্বুল আলামিন যেন যুবক ভাইদেরকে ওমরের ন্যায় কবুল করে, সকলে বলি আমিন।